সাইজ করে দিই, অসুবিধা নেই। আমি কোন রাজনীতির দলের লোক না, রাজনীতি আমি করি না। আমি একটাই রাজনীতি করি, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, নবীর দল। কথা না কেন, ঠিক না? আমরা কার দল? বলে বলে, আরো জোরে। না, ভয় ভয় বলতেছেন নাকি? কার দল? কবরে জিজ্ঞেস করা হবে বিসমিল্লাহ, নামানোর সময় বলে দেওয়া হবে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। আল্লাহর নামে তোমাকে রসুলের দলে কবরে রাখা হলো, কিন্তু বেটা জিন্দেগিতে নবীর দলই করে নাই। ঠিকই কথা কন না? জীবনে রসুলের দল করে না। আমি রসুলের দল করি, আমার কোনো দল টল নেই। আমি জীবনে কোনোদিন ভোট দিইনি, সত্যি কথা। না, আমি কোনোদিন ভোট দিইনি, আমি কোনোদিনও সিল দিইনি। কেমনে দিব? কারে দিব? যারে দিতে যাই দেখি সুবিধার লোক না। হ্যাঁ, দিইনি, এই জন্য দিইনি। যারে দিব ভালো করে তাকায় দেখি সুবিধার লোক, এই জন্য দিইনি। ভাই, সত্য কথা যেটা সেটাই বলছি, আমি দিইনি। তবে যদি সামনে কখনো ভালো লোক পাই তাহলে আমি দিব, সমস্যা নেই। আমার অঞ্চলে ভোট তো আমার অঞ্চলে দিতে, আপনার এলাকায় এসে দিতে পারবো না, পারবো? তো আমার অঞ্চলে আমি ভালো পাইনি, এই জন্য দিই। সামনে যদি পাই তাহলে দিব ইনশাল্লাহ, যদি পাই। তো সে যে দলেরই হোক, আমাদের আগে বলতে আমার কোনো দল নেই। যে লোক মানুষের জন্য কাজ করবে, আমি তার জন্য কাজ করবো। কি কথা বললে? কাজ বলে যে গরিবের জন্য কাজ করবে, দুঃখী মেহনতি মানুষের জন্য কাজ করবে, আমি তার জন্য কাজ করবো। এক সোজা হিসাব। যে মানুষের জন্য কাজ করবে, আমি তার জন্য কাজ করবো। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান আমি চিনি, আমি তার চিনি। ও হিন্দু হতে পারে, বৌদ্ধ হতে, খ্রিস্টান হতে পারে, যে মানুষের জন্য কাজ করবো, আমি তার জন্য কাজ করবো। হ্যাঁ, ফিলিস্তিনের মুসলমান যখন মরে যায়, তাদেরকে যখন তিলে তিলে হত্যা করা হচ্ছিল, তখন খ্রিস্টানরা ইউরোপ থেকে জাহাজ ভরে ভরে খাবার নিয়ে তারাই কিন্তু গাজার জন্য অস্ত্রের সম্মুখীন হইয়া তারা কিন্তু ঝাঁপায় পড়ছিল। কথা কন না ঠিক কিনা? এটার নাম মানবতা। এটার নাম কি? এটার নাম মানবতা। ধর্ম যদি শিখেন তো ওদের কাছ থেকে শিখে নেবেন। আর আজকে সুদানের অবস্থা দেখেন, এক মুসলমান আর এক মুসলমানকে গুলি করে মারে, আল্লাহু আকবার। গুলি করে মারে, আল্লাহু আকবার। গুলি করে মারে, আল্লাহু আকবার। শয়তান কোথাকার, বদমাশ, তোকে আল্লাহু আকবার কে শিক্ষা দিয়েছে? আরে মানুষ মানুষকে হত্যা করে কখনো আল্লাহু আকবার বলা যায় নাকি? এটা তো খারেজিয়া, খারেজিরা এই কাজ করতো। এই জন্য পৃথিবীতে আউলিয়া কেরামদের কাছে ইসলাম নিরাপদ। খাজা বাবা।